আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Pragya School And College এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি সাদিয়া আলম। আমরা গত রবিবারের ক্লাসটি রেকর্ডিং করা হয়েছে, ঠিক আছে, তবে ক্লাসটি দেওয়া হয়নি। আমরা আজকে আমাদের রবিবারের রুটিন অনুযায়ী আমরা পড়বো আজকে আমাদের পদ্য, আর আমাদের পদ্যতে আছে দূরের পাল্লা। আপনারা সবাই মেইন বই খুলে বুঝতে পারবেন এবং আমরা দূরের পাল্লা কবিতাটি পড়ব। আর যারা Pragya School And College এ ভর্তি হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব পেজে যারা দেখছেন তারা Facebook Page ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং সেখানে লিঙ্কে ঢুকে আপনারা আমাদের পেজ ফলো দিয়ে এবং আমাদেরকে মেসেজে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন এবং ভর্তির তথ্য সম্বন্ধে জানতে পারেন। এবং আমাদের ভর্তির টাকা আমরা ক্লাস ভিত্তিক নির্ধারিত, এটা মাসিক ভিত্তিক হিসেবে নেওয়া হচ্ছে। আপনারা যারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি দিয়ে ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং আপনার মানে বিভিন্ন রিলেটিভ থাকলে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। ঠিক আছে, আমরা বেশি বেশি কিছু কথা বলতে চাচ্ছি না, আমরা আমাদের পড়াতে ফিরে যাচ্ছি। আমাদের কবিতায় প্রথম যেটা আছে সেটা হচ্ছে দূরের পাল্লা। প্রথম কবিতা দেখতেছি এটা। তাহলে কবিতাটা আমরা পড়ি। এখানে সত্যেন্দ্রনাথ কে লিখছে? সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিন দাঁত তিনজন মাল্লা, চৌপন দিন ভোর দেয় দূর পাল্লা। তাহলে ছিপকান তিন দাঁত তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, মানে ওরা তিনজন কি নৌকা চালায়। এখন দাঁত মানে হচ্ছে যে তিনজনের কাছে তিনটা দাঁত আছে, এই যে এগুলা নৌকা চালানোর যে এগুলাকে বলা হয় দাঁত। তো তিন ছিপখান তিন দাঁত, এই একটা দুইটা তিনটা। তিনজন মাল্লা মানে হচ্ছে তোমার যারা নৌকা চালাচ্ছে ওদেরকে মাল্লা বলতেছে। চৌপের দিন ভোর দেয় দূর পাল্লা, ওরা অনেক দূরে যাচ্ছে। পাড়ময় ঝুপঝাট জঙ্গল ঝঞ্ঝাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলাই ঢাকছে। তারপর হচ্ছে চুপ চুপ ওই ডুব দেয় পানকুটি, দেয় পানকুটি দেয় ডুব টুপ ডুব টুপ টুপ, ঘুমটার বটি ঝকঝক কলসির বক বক শুনগো, ঘুমটাই ফাঁক বয় মন উন্মন গো, তিন দাঁত ছিপকান মন্তর যাচ্ছে, তিনজন মাল্লাই কোন গান গাচ্ছে। এই কবিতার মূল ভাব কি তাহলে? সত্যেন্দ্রনাথ দত্ত এই কবিতাটা লিখছেন এখন নদীর শান্ত মনোরম প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা করতেছেন। অর্থাৎ নদীটা খুবই শান্ত এবং প্রাকৃতিক মনোরম, এবং সেখানে দুই তিনজন মাল্লা আছে, অর্থাৎ যারা এই নৌকাটা চালাচ্ছে, এই নৌকা বাইচটার মধ্যে কি ওরা যে তিনজন চালাচ্ছে দাঁড় বেয়ে, ওই তিনজনকে মাল্লা বলা হচ্ছে। যাত্রা প্রকৃতির অপার সৌন্দর্যের সঙ্গে মিশে এক স্বপ্নময় আবেশ তৈরি করেছেন, যা জীবনের গভীরতা ও গতির এক প্রতিচ্ছবি। কবিতাটি কেবল প্রকৃতির রূপ এবং রূপ নয়, বরং মানুষের কর্মপ্রচেষ্টা অর্থাৎ কাজের চেষ্টা এবং প্রকৃতির লীলায় মেলবন্ধন তুলে ধরেছে, যেখানে ছন্দ ও শব্দের কারুকার্যের মাধ্যমে এক গতিময় চিত্র ফুটে উঠেছে। এটা মূল ভাব কি? প্রকৃতির অসাধারণ বর্ণনা। কবি নদীর পাড়ে ঝোপঝাড়, জঙ্গল, শৈবাল, কঞ্চির ঘর এবং চরসহ প্রকৃতির নানান উপাদানের নিখুঁত চিত্র এঁকেছেন, যা পাঠককে এক নির্মল প্রাকৃতিক পরিবেশ নিয়ে যাচ্ছে। মানুষ ও প্রকৃতির মেলবন্ধন। তিনজন মাল্লার নৌকা নিয়ে দূরপাল্লার যাত্রা প্রকৃতির বিশালতার মাঝে মানুষের ক্ষুদ্র অস্তিত্বকে তুলে ধরে, কিন্তু একই সাথে তাদের কর্মপ্রচেষ্টা এবং নদীর স্রোত একাত্ম হয়ে যায়। অর্থাৎ তারা এই কোমল শান্ত পরিবেশে মানুষের মিলেমিশে ওরা কাজ করতেছে, এটাই বোঝাচ্ছে। ওরা তিনজন দূরে কোথায় যাচ্ছে? কাজ করতে যাচ্ছে, অর্থাৎ কাজের চেষ্টা, কাজটা আমাদেরকে করতে হবে, সেটা যত দূরে হোক না কেন। ছন্দের জাদুকরী। ছন্দের জাদুকর হিসেবে পরিচিত সত্যেন্দ্রনাথ দত্ত এই কবিতায় ছন্দের এক অসাধারণ ব্যবহার করেছেন। জাদুর পাল্লা শব্দটির গতির সঙ্গে সামঞ্জস্য রেখে এক শ্রুতিমধুর পরিবেশ তৈরি করেছেন। তাহলে সত্যেন্দ্রনাথ দত্তকে কি বলা হয়? ছন্দের জাদুঘর। তাকে বলা হয় কি? ছন্দের জাদুঘর। প্রত্যেকটা কবির কি আছে? একটা পদবী আছে। যেমন তোমার পল্লী জসীমউদ্দিনকে বলা হয় পল্লী কবি, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বিশ্বকবি, তারপর আমাদের কাজী নজরুলকে বলা হয় জাতীয় কবি, তাই তো? ঠিক তেমনি সত্যেন্দ্রনাথ দত্তকে কি বলা হয়? ছন্দের জাদুঘরের কবি। গভীরতা এবং গতির প্রতিচ্ছবি। মাল্লাদের দূরপাল্লার যাত্রা এবং প্রকৃতির অনবরত পরিবর্তনশীল রূপ জীবনের অনন্ত প্রবাহ এবং গভীরতাকে নির্দেশ করে, যেখানে প্রতিটি মুহূর্ত এক নতুন অভিজ্ঞতা জন্ম দিচ্ছে। অর্থাৎ কি বলতেছে? মাল্লাদের দূরপাল্লার যাত্রা, তো তারা অনেক দূরে যাচ্ছে কাজ করতে, এবং প্রকৃতির অনবরত পরিবর্তনশীল, প্রকৃতির পরিবর্তনটা হচ্ছে বিভিন্ন রূপ, জীবনের অনন্ত প্রবাহ গভীরতাকে নির্দেশ করছে। কারণ সেখানে হয়তো বৃষ্টি আসতে পারে, ঝোপঝাড় আসতে পারে, ভূমিকম্প আসতে পারে। ওরা এত কিছু অতিক্রম করেও কি করতেছে? একটা প্রত্যেকটা মুহূর্ত কাজ করার জন্য চলে যাচ্ছে। তাহলে এখানে ভূমিকম্প হচ্ছে, ওইটার সাথে লড়তেছে, তাহলে ওইটা একটা অভিজ্ঞতা। বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, ওইটার সাথে লড়তেছে, ওইটা একটা অভিজ্ঞতা।
মানে নৌকা।
হুম। রূপক ধর্মী ব্যঞ্জনা। কবিতাটি কেবল বাহ্যিক বর্ণনা নয়, বরং জীবন এক দীর্ঘ পথ চলার নতুন কিছু আবিষ্কারের এবং প্রকৃতির কোলে মানুষের বিচরণকে ইঙ্গিত করে, যেখানে দূরপাল্লা মানে শুধু দূরত্ব নয়, অজানার দিকে এগিয়ে চলা। মনে করো তুমি এখন কি হতে চাও, দেখি বলো, বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা আছে? আচ্ছা, এখন জানো না। তাহলে সাপোজ মনে করো তুমি যদি সায়েন্সে হও, তাহলে তোমার ফার্স্ট টাইম মেডিকেল পড়ার ইচ্ছা থাকবে, যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকো।
যদি তুমি এখন ফাইভ পড়ছো, তুমি ফাইভ মাদ্রাসা পার হয়ে তুমি যদি সিক্সে চলে যাও, তাহলে তুমি স্কুল ব্যাকগ্রাউন্ডে পড়ো, তুমি সায়েন্স পড়ার কি সুযোগটা আছে। আর তুমি যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড পড়ো, তোমাকে অবশ্যই আর্টসটাই পড়তে হবে, কারণ মাদ্রাসাতে জাস্ট আর্টসটাই আছে, কমার্সও নাই, আবার কি নেই, সায়েন্সও নেই। এখন তুমি সাপোজ মনে করো তুমি যদি ফাইভ থেকে সিক্সে চলে যাও, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে চলে যাও, মানে সিক্সে হাই স্কুল লেভেলে বাংলা মাধ্যমে চলে গেলে তখন তুমি সায়েন্সটা পড়তে পারবা, তখন তোমার মেডিকেল। তাহলে মেডিকেল পরীক্ষা দেওয়ার পর তোমার যেখানে কলেজ আসবে, চান্স তুমি যদি আলহামদুলিল্লাহ পেয়ে যাও, তাহলে তোমাকে ওইখানে চলে যেতে হবে। সেটা তোমার চট্টগ্রামের চট্টগ্রাম মেডিকেল কলেজ হোক বা তোমার কক্সবাজার মেডিকেল কলেজ হোক বা ঢাকাতে হোক, যদি ওই মেডিকেল কলেজে যেতে হয় তোমাকে অবশ্যই ওখানে যেতে হবে। যেমন ম্যামের কাজিন আছে দুইজন, তাহলে একজন চান্স পাইছিল কক্সবাজার মেডিকেল কলেজে, তা হ্যাঁ ওনাকে কক্সবাজার চলে যেতে হয়েছে, দীর্ঘ পাঁচ বছর ওইখানে পড়াশোনা করতে হয়েছে।
কক্সবাজার চলে যেতেছে। এখানে স্কুল আছে কক্সবাজার।
হ্যাঁ কক্সবাজার স্কুল আছে, ল কলেজ। উনি এখন অনার্স তো চার বছর, তো উনি ওখানে চার বছরে গেছে, তারপর ইন্টার ইয়া করতে হয়েছে। মেডিকেল যারা পাশ করবে ওরা চার বছর অনার্স কোর্স করার পরে ওখানে কি করতে হয়, ওদেরকে ইন্টার্নি করতে হয়। তাহলে ইন্টার্নিটা করতে হবে ওইখানে পাঁচ বছর সহ ইন্টার্নি করে তারপর এখানে আসছে। তারপর ওখান থেকে পড়াশোনা শেষে ওনাকে এখন যেহেতু উনি পার্মানেন্ট বিসিএস দিয়েছেন, বিসিএস তো ফার্স্ট হয়েছে, একটা বিসিএস অনার্স কোর্স করার পরে বিসিএস দেওয়া যায়, তাহলে উনিও বিসিএস দিছে। তাহলে বিসিএস দেওয়ার পরে কি বল, এখন উনি এখন সন্দ্বীপে এখন বর্তমানে আছে চাকরিতে। কিন্তু সন্দ্বীপ মানে কি একটা জানো, বড় একটা সমুদ্র, যেটা সমুদ্র পাড়ি দিয়ে কি করতে হয়, ওই সন্দ্বীপে ঢুকতে হয়, চট্টগ্রাম থেকে সন্দ্বীপে। তাহলে একটা মেয়ের জন্য এতটা ক্রিটিক্যাল পথ এটা কিভাবে যাবে? কোনো মেয়েকে সেখানে দেয় নাই, কোনো ডাক্তারকে, ওখানে সবগুলোই ছেলে ডাক্তার আর উনি একজনই মেয়ে ডাক্তার। তাহলে এখন ওনার ফ্যামিলি ক্রাইসিস একটু, তার মানে কি ওইখান থেকে যাওয়া আসাটা খুবই রিস্কি। একদিন তো এমনও হচ্ছে যে সমুদ্রে পানি পুরো ডুবে যাইত, সমুদ্রে পানি পুরো ডুবে যাইত, আলহামদুলিল্লাহ বেঁচে আসছে। তাহলে তাহলে এখন তুমি যেখানে চাকরি করো না কেন, তোমার যদি টার্গেট থাকে তুমি কিছু হবা, সেটা যত দূরই হোক না কেন। এই সত্যেন্দ্রনাথ দত্ত বলতেছে কি, তুমি যেখানে তোমার যেটা হওয়ার ইচ্ছা, তোমার যেটা কাজ করার ইচ্ছা, ওইটা যত দূরই হোক না কেন তোমাকে ওই গন্তব্যে পৌঁছাতে হবে। তাহলে এখন মেডিকেল কলেজ দিয়ে বললাম, এখন যদি বলি তুমি তোমার ল পড়ার ইচ্ছা, অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে পড়তেছো, তাহলে তোমাকে মনে করো তোমার ফ্যামিলি মাদ্রাসা থেকে কি করছে, ইন্টারমিডিয়েট করাইছে, তারপরে নাইন টেনও করাইছে, তাহলে সে তোমার তো আর কোনো পথ নাই। হয় তুমি হইতে পারবা কি এখন জাস্ট একটা অ্যাডভোকেট, উকিল, কালো কোট পরে সাদা ভিতরে টাই দেয়, দেখছো, আদালতে কোর্টে কাজ করে,
মানে মানে কালো কোট।
হ্যাঁ কালো কোট পরে থাকে, your honour এরকম বলে।
এখন তোমার যদি ওইগুলো হওয়ার ইচ্ছা থাকে তাহলেও কি হয়, তোমার ওগুলো পড়ার জন্য সিও, ডিও, আর ইও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হয়, পয়েন্টটাও ভালো থাকতে হয়। এখন তুমি যদি ওই পরীক্ষা দিয়ে চান্স পাও, ওই সাবজেক্টটা পাও, তুমি পড়তে পারো। তো তোমার যদি ভুলে মনে করো তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় চলে আসছে ঢাকাতে, তাহলে তোমাকে পড়ার জন্য কোথায় যেতে হবে? ওইখানে চলে যেতে হবে।
তার কিছু সমস্যা নেই,
হুম
কিছু সমস্যা নেই, আমি যেতে পারি।
হুম তাহলে পড়ার ইচ্ছা থাকলে কিন্তু যেখানে দূরে হোক না কেন যেতে হবে। এটাই হচ্ছে তোমার সত্যেন্দ্রনাথ দত্ত বলতেছে, এটা তোমার যে কোনো কাজে হোক, মানে এটা তোমার লক্ষ্যকে স্থির করে তোমাকে যত দূর যেতে হবে তোমাকে তত দূরই যেতে হবে। গন্তব্যটা তুমি চিনো না, জানো না, তুমি গেলে তো জানতে পারবা, গেলে তো চিনতে পারবা। তুমি যদি না যাও, আমার কেউ নাই, আমি চিনবো না, আমি যাবো না, এটা বললে কিন্তু হবে না। তাহলে তোমার সত্যেন্দ্রনাথ দত্ত কি বলছে? এই দূরের পাল্লা দিয়ে বোঝাচ্ছে কি, ওনারা কাজ করতে যাচ্ছে, পথটা ওনারা চেনেন, ওদের পথের মাঝখানে অনেক বিপদ আসতে পারে, কিন্তু ওই বিপদ সংকট অতিক্রম করে ওনারা কোথায় যাচ্ছে? ওনাদের কাজে, ওনাদের লক্ষ্যে ওনারা যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য, মূল কথা। তাহলে আমরা এতক্ষণ জানলাম কবিতার মূল বিষয়টা। আশা করি বুঝছো মূল বিষয়টা কি, মানে একটা কাজকে কেন্দ্র করে, মানে তুমি পড়াশোনা করতেছো, এই যে তোমাকে বলতেছি ড্রয়িং করতে, তোমার যদি ড্রয়িং করার ইচ্ছা থাকে সেটা যত দূরে হোক না কেন তুমি কিন্তু চলে যাবে ড্রয়িং করতে। কিন্তু ম্যামেরও কিন্তু ড্রয়িং করতে খুব ভালো লাগে, ড্রয়িং ভালো পারিও, পারলে ড্রয়িং শেখাতে চায় যারা যারা ড্রয়িং শিখতে চায়। তাহলে এখন তো ম্যামের ওখানে ক্লাস ফাইভ পর্যন্ত দিছে ওরা, ওখানে তো অনার্স লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল এরকম কাউকে দেয় নাই, কিন্তু অনার্স লেভেল হয়তো ম্যাম চলে যেত ড্রয়িং করতে, কিন্তু এখন তো অনার্স লেভেল দেয় নাই, এখানে দিছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই তোমার কথা চিন্তা করে বলছে আমার স্টুডেন্টকে যদি আমি ড্রয়িংটা ভালো করে শিখিয়ে দিতে পারি, ও যদি আঁকতে পারে, তাহলে আমার একটা ভালো লাগবে। তারপর ওখানে আমার আর একটা স্টুডেন্ট আছে, এখন ও দিবে কিনা সেটা আমি শিওর জানি না, মানে ওর ফ্যামিলিতে ওর যেটা যিনি অফার করে, যিনি এই নোটিশটা দিছে, ওনার মেয়েও আছে, উনি আছে, তারপরে ওনার চাচু আর কি, ওরা দুইজনে ওনাদের সংগঠন থেকে দেওয়া হয়েছে। তাহলে এখন আমার স্টুডেন্টটা দিলে তো দিলে ভালো, না দিলে নেই। এখন তোমাকে বলার আছে বলছি, তুমি বলতেছো আমি দেবো না। কিন্তু একটা শিল্পকলা চর্চা, একটা শিল্পকলা চর্চাটা কি খুবই প্রয়োজন। তোমার ছবি আঁকা বলো, তোমার হ্যান্ড স্টিচ বলো, এটা কিন্তু জানলে তুমি এটা দিয়ে অনেক কিছু করতে পারবা, এমনকি টাকা ইনকাম করতে পারবা। ছবি এঁকে দিয়ে টাকা ইনকাম করা যায়। অনেকে ভালো ছবি আঁকতে পারে না, বা বাসায় কোনো তোমার কি ওয়ালমেট লাগাতে ইচ্ছা করতেছে, তাহলে তুমি যদি পারো ছবি আঁকতে, তুমি ওই ছবিটা সুন্দর করে আঁকছো, এঁকে তুমি কি করে ওই আয়না তার রূপান্ত আয়না খিলে রেখে, এমনকি চাইলে এখন আমি তোমার এই সোফা রুমটাকে দিতে পারি তোমাকে হুবহু।
তুমি আমি বসে আছি এখানে, সুপার রুমটা কি কী করতে পারি, এঁকে দিতে পারি। ম্যামের খালামণি বাসা ম্যাম এঁকে ফেলছে একদম সবার রুম। শুধু এখন একজনের রুম বাকি আছে, ওটা এখনও আঁকতে পারিনি, টাইম পাচ্ছি না। ভাবছি মোবাইল দিয়ে এঁকে ফেলবো বা হাত দিয়ে এঁকে ফেলবো, তাহলে মোবাইল দিয়ে এঁকে ফেলতে পারি। এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের Pragya School And College বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা ওয়ান টু থ্রি, তারপর আপনি আপনি কি সিক্সে নাকি সেভেনে, এগুলো অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কী দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই তাহলে অবশ্যই কী করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না। তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে। তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টের পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।